আজকে সকাল থেকেই না খুব ঝলমলে রোদ উঠেছিল, বৃহস্পতিবার ছিল, তাই সকাল সকাল স্নানটা সেরে নিয়ে সূর্য প্রণাম করে নিলাম। আর দেখতেই পাচ্ছ এবার ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরের কাছে একটু ধূপ দেখিয়ে খুব সুন্দরভাবে নিজের মতো করে প্রত্যেক দিনের মতো প্রণাম করে নিচ্ছি, পুজো দিয়ে নিচ্ছি। তারপর চলে যাব রান্নাঘরে। কিছুটা কাজ আমি করে রাখি সকাল থেকে, তারপর পুজো করা করার পর, স্নান করার পর, খাওয়ার পর আমি বাকি রান্নাটা করে নিই। তো এইভাবেই প্রত্যেক দিনই আমার চলে কাজ বাজ। তো দেখো আগের দিন কিছুটা রিচ খাবার খাওয়া হয়েছিল বলে আজকে একদম সিম্পল ডাল আলু ভাতে ভাত রান্না করেছি। আলু ভাতে যদি এরকম তেল লঙ্কা খড়িয়ে বা তেল লঙ্কা ভেজে মেখে খেতে এত ভালো লাগে কি বলবো। আজকে দেখো পকোড়া আছে আলু ভাতে আর জিরে ফোড়ন দিয়ে ডাল, একদম সিম্পল খাবার। তো চলো মেয়েকে এখন খাইয়ে দিই। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে বলো কেমন লাগলো। ভালো থেকো সব। আজকে সকাল থেকেই না খুব ঝলমলে রোদ উঠেছিল, বৃহস্পতিবার ছিল, তাই সকাল সকাল স্নানটা সেরে নিয়ে সূর্য প্রণাম করে নিলাম। আর দেখতেই পাচ্ছ এবার ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরের কাছে একটু ধূপ দেখিয়ে খুব সুন্দরভাবে নিজের মতো করে প্রত্যেক দিনের মতো প্রণাম করে নিচ্ছি, পুজো দিয়ে নিচ্ছি। তারপর চলে যাব রান্নাঘরে। কিছুটা কাজ আমি করে রাখি সকাল থেকে, তারপর পুজো করা করার পর, স্নান করার পর, খাওয়ার পর আমি বাকি রান্নাটা করে নিই। তো এইভাবেই প্রত্যেক দিনই আমার চলে কাজ বাজ। তো দেখো আগের দিন কিছুটা রিচ খাবার খাওয়া হয়েছিল বলে আজকে একদম সিম্পল ডাল আলু ভাতে ভাত রান্না করেছি। আলু ভাতে যদি এরকম তেল লঙ্কা খড়িয়ে বা তেল লঙ্কা ভেজে মেখে খেতে এত ভালো লাগে কি বলবো। আজকে দেখো পকোড়া আছে আলু ভাতে আর জিরে ফোড়ন দিয়ে ডাল, একদম সিম্পল খাবার। তো চলো মেয়েকে এখন খাইয়ে দিই। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে বলো কেমন লাগলো। ভালো থেকো সব।